আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাড়ির ডিজাইন। বাড়িটা কাজ করতেছি মাওনা, এটা অনেকদিন ধরে কাজ চলছে, মাঝখানে কাজ বন্ধ ছিল, এখনও কাজ বন্ধ। আমি আরেক সাইডে কাজ করতেছি। আমি এই সাইডে কিছু যন্ত্র রাখছিলাম, সেই যন্ত্র লাগে আসছি, সেই ফাঁকে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। এই কাজগুলা কেমন হইতেছে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে দেখাই জুম করে কাজগুলা দেখেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমি যে ফেসবুক চালাইতাম, ইউটিউব চালাইতাম, রোজার ঈদের পরে আমার সেট হারানোর পর একটা ভিডিও আপলোড করতে পারি নাই, আমি অনলাইনে অ্যাক্টিভ ছিলাম না, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। কালকে আমি একটি মোবাইল কিনেছি, সেই মোবাইল দিয়েই ভিডিওগুলো করতেছি। ইনশাল্লাহ আশা করি আগামীতে আপনাদেরকে নতুন নতুন ভালো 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 কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। এই দেখেন জুম করে আপনাদেরকে দেখানো হচ্ছে, আমি অনেক দূরে থেকে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা ফোর্স, শুধু খালি সামনের সাইডে ফোর্সটা করেছিলাম। এবারেতে ফোর্সটা করে আমরা অন্য সাইডে চলে গেছিলাম। এই সাইডে মালিকে বলছে যে এখন কাজ করাবে না, টাকার কিছু সমস্যা ছিল, তার কারণে কাজটা বন্ধ ছিল। ইনশাল্লাহ আগামী কুরবানি ঈদের পর কাজ করব ইনশাল্লাহ, তখনকার দেখতে পারবেন এই বাড়ির রিভিউ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে। আজকে
আজকে আইছি যে যন্ত্র লাগা, আমি যে কাজকে এনে কাজ শুরু করবো দেখি।
এনে আবার কবে শুরু করবা?
আমি কথা হইলো তো বললো যে কুরবানি ঈদের পরে।
কুরবানি পরে।
হ্যাঁ, টাকার মালিকের একটু টাকার সমস্যা, কাজটা অফ ছিল। এই যে এটা হচ্ছে মালিকের ছোট ভাই, ওনার সাথে কথা বললাম। এই যে শুধু খালি এই বাড়িতে ফোর্সটার কাজ করা হয়েছিল, এই পিলারগুলা করেছিলাম, আর এই যে এই ঝাড়বাতির ডিজাইনটা করেছিলাম, এই যে ফোর্সের তলার ভিতরে এই ডিজাইনটা করেছিলাম। সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, ভিডিওগুলা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবেন। খালি ফোর্সের কাজটা করেছি, বাদ বাকি কাজ অনেক বাকি আছে। এই যে সাইডে প্রায় মোট 8টা জানালা আছে, 4টা বারান্দা আছে, এই মিলিয়ে কাজ অনেক কাজ আছে এই বিল্ডিংয়ে বাদ বাকি এখন। ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে কুরবানি ঈদের পর এই বাড়ির ডিজাইন বাদ বাকি ডিজাইনগুলো দেখতে পারবেন। এর আগেও ভিডিও ছেড়েছিলাম, দেখেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।